নমস্কার বন্ধুরা, Priya Job আপডেটস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, এই মুহূর্তে তোমাদের জন্য পরপর তিনটি আপডেট, যেখানে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের এক্সাম ডেট, কলকাতা পুলিশ কনস্টেবলের এক্সাম ডেট এবং পিএসসি মিসলেনিয়াসের এক্সাম ডেট সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ আপডেট, যেখানে কলকাতা পুলিশি কনস্টেবলের যে এক্সাম, সেই এক্সাম নাকি আগামী 29শে সেপ্টেম্বর হতে চলেছে এবং পিএসসি মিসলেনিয়াস এক্সাম 15 সেপ্টেম্বর হতে চলেছে। দুটি পরীক্ষা একই মাসে কি করে সম্ভব, এরই সম্পর্কিত একটি আপডেট শেয়ার করব তোমাদের মাঝে। তাই ভিডিওটি কোথাও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। তো ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করবো, তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অপশনটি অন করে দাও। আর যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই পরিবারে যুক্ত রয়েছে তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমরা সকলে জানি যে পিএসসি মিসলেনিয়াস পরীক্ষা 15 সেপ্টেম্বর, যেটা কিন্তু একেবারে অফিসিয়াল নোটিফিকেশনের মাধ্যমে পিএসসি কিন্তু জানিয়ে দিয়েছে। ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের আন্ডারে যে মিসলেনিয়াস এক্সাম, সেই মিসলেনিয়াস এক্সাম 15 সেপ্টেম্বর হবে, এমনটা কিন্তু নোটিফিকেশন জারি করা হয়েছে। তবে ওবিসি সংক্রান্ত কিছু ত্রুটির জন্য আমরা ভাবছিলাম পরীক্ষা হবে কি না, অর্থাৎ পরীক্ষা হতেও পারে আবার নাও হতে পারে, এমনটাই কিন্তু আমরা মতামত শেয়ার করেছিলাম। কিন্তু এখন যে আপডেট, যে কলকাতা পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট তথা পিআরবি বোর্ড, সেই পিআরবি বোর্ডের ডেপুটেশন জমা দেওয়ার পর একটা গুরুত্বপূর্ণ চাঞ্চল্যকর তথ্য শেয়ার করেছেন ওনারা, যে আগামী 29শে সেপ্টেম্বর হবে কলকাতা পুলিশের প্রিলি পরীক্ষা। কলকাতা পুলিশের প্রিলি পরীক্ষা 29 সেপ্টেম্বর, আবার পিএসসি মিসলেনিয়াসের পরীক্ষা 15 সেপ্টেম্বর। একই মাসে দুটি পরীক্ষা কখনোই কিন্তু কন্ডাক্ট করা সম্ভব নয়। সুতরাং তোমাদের পিএসসি মিসলেনিয়াস পরীক্ষা হবে আগামী 15 সেপ্টেম্বর। ওবিসি সংক্রান্ত সমস্যা মিটলেও না মিটলেও তোমাদের 15 সেপ্টেম্বর কিন্তু পরীক্ষা হবে পিএসসি মিসলেনিয়াসের, যেটা পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন রিক্রুটমেন্ট করে থাকে। আর 29শে সেপ্টেম্বর তোমাদের কেপি পরীক্ষা কোনো মতেই সম্ভব হবে না, এটা একটা ভুয়ো আপডেট ছড়ানো হচ্ছে। তো বন্ধুরা, এটা ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। তো ভিডিওটি অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে, কেননা এটা একেবারে অথেন্টিক নিউজ তোমাদের জন্য। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, বন্ধুদের মাঝে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে। ধন্যবাদ।